কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, প্রবাসে হল তো বেশিরভাগ তো আজকে তো নেটও বন্ধ। দেশের অবস্থা দেখে আজকে আর কোনো কিচ্ছু করা যান না। আমরা প্রবাসী সকল যারা আছি সবাই একটু দেখছেন না নিউজের মাঝে আমি একটা নিউজ পাইছি, একটু এই আমার নিউজটা দিছি, এই মাত্র কিছু একটা সংকট পাওয়া গেছে, অত বেশ কইতে পারতাম না, আমি জানি না। তো কিছু একটা সংকট পাওয়া গেছে যে এই সেনাবাহিনী মাঠও লামছে, সেনাবাহিনী মাঠও লামে কারফিউ জারি হয়েছে রাত বারোটার পর থেকে রাত নয়টার পর কারফিউ জারি হয়েছে। তো কারফিউ জারি হয়ে গেলে দেশের অবস্থা তো খুব কাহিল। তো এখন আরেকটা মাঝে দিয়ে দেখছি বাসভবন ঘেরাও করা হওয়ার, বাসভবন যেটা বাসভবন আছে না আছে না, যদি এটা ঘেরাও করা হয় তো আলহামদুলিল্লাহ। তো কতটুকু পারবা না পারবা এটা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। তার আমরা তো আমরা ছাত্র জনগণের কাছে তো হাতিয়ার নাই, তারার কাছে তো হাতিয়ার হাতিয়ার আছে, রামা বন্দুক যা কিছু আছে, রাইফেল টাইফেল লইয়া তারা একবারে কামান উমান লইয়া তারা এবারে মাঠও নামছে। এবারে হেলিকপ্টার দিয়ে আজকে একটা বিকালের মাঝে একটা নিউজের মাঝে দিয়ে দেখছি যে এই ভারতীয় মিডিয়া আর আল জাজিরা একটা চ্যানেলের মাধ্যমে আমি দেখছি, হালকা কিছু দেখাইছে যাতে তারা, তবে এটা যেটা দেখাইছি তা খালি ভিডিও। আজকে একটা ভিডিও দেখছি যে এই কিতা উপরে থেকে হেলিকপ্টার দিয়ে গুলি করে করে, উপরে থেকে হেলিকপ্টার দিয়ে গুলি করে, উপরে থেকে হেলিকপ্টার দিয়ে গুলি করে করে মানুষ মারে, কত মানুষ মারছে। আর একটা নিউজের মাঝে দেখছি মানুষ যে মারে, মানুষ মারার পরে তারা পুলিশে গুম করিলা, মানুষ মারার পরে পরে হেরা তো দৌড়িয়া আর কি পাল্লাই। আর ছাত্র সকল ছাত্র জনগণ যা আছেন সারা এক হইয়া এখন তারা কিতা করছে, এক হইছেন। তো এক হইয়া লামার পরে এখন যত মানুষ মরে এখন খালি গুম করে গুম করে লাশ গুম করিলার, কিন্তু কেউ কই লইয়া যার কোন লইয়া যার কেউ কোনটা কইতে পারে না। ওটা আল্লাহ রব্বুল আলমিনের কাছে দোয়া ছাড়া আর আমরা দেশের প্রবাসী সকল তো সারা অসহায়। এখন এক কোটি পঞ্চাশ লাখ প্রবাসী এখন সারা মোবাইলের স্ক্রিনের দিকে, কিন্তু স্ক্রিনের কোনো খবর পাওয়া যায় না। একটু একটু পাওয়া যায় যে অন্য অন্য কিভাবে তারা সংযোগ করে আমি কইতে পারতাম না, হয়তো কোনো ভিপিএন এর মাধ্যমে বা কোনো সফটওয়্যারের মাধ্যমে হয়তো কোনো খবর পাওয়া যায় যে কিভাবে সংযোগ পাওয়া যায়। তবে একটু একটু দেখা যায় যে কিছু সময় পর পর যে একটু আয় যে অমুক জায়গা দখল করা ওর অমুক জায়গা, কিন্তু কতটুকু দখল করা ওর এটা কেউ কইতে পারতো না। যে যেখান থেকে আসেন আপনারা হ্যাশট্যাগ ও লিঙ্ক দেওয়া আছে, হ্যাশট্যাগ ওই হ্যাশট্যাগ গুণ ব্যবহার করুক। হ্যাশট্যাগ গুণ ব্যবহার করলে তো নেটওয়ার্কে অন্য অন্য দেশ থেকে নেটওয়ার্কের মাঝে কোনো ব্যবস্থা করা যেত। কত বড় জানোয়ারের বাচ্চা চিন্তা করছে না, ওয়ার্ল্ডও খবর পাইতে না পারি নেট নেট সব বন্ধ করে রাখিছে। নেট সব বন্ধ করে রাখার মানে হইলে ওয়ার্ল্ডের মাঝে কোনো নিউজ যাইতো না, দেশ কত মানুষ মরবা, কত কোনো হইবা, কত কিছু হইবা, এটা কোনো খবর যাইতো না।
কত বড় জানোয়ার, কত বড় ফেরাউন হইলে এই সমস্ত ফেরাউন সময় তো কারেন্ট আছিল না, ও সময় তো মুসা আলাইহিস সালামের জয় হয়েছে। ইনশাআল্লাহ এখনো জয় হইব, এখনো মুসলমান সকলের ইনশাআল্লাহ জয় হবে। আমরা ছাত্রছাত্রী ভাই সকল মজলুম, মজলুম সকলের মজলুম সকলের পক্ষে আল্লাহর সব সময় পক্ষ থাকে ইনশাআল্লাহ। আর যে যেখান থেকে আসুন অনলাইনের মাধ্যমে প্রতিবাদ করুকা, অনলাইনের সোশ্যাল মিডিয়া, এর বাদে ইউটিউব, ফেসবুক যেখানেও আছে, এর বাদে টেলিগ্রাম, যা কিছু আছে সবাই সবাই প্রতিবাদ গড়ে তুলুকা। এখন তো নেট সারা প্রবাসী সকল তো অসহায় হয়ে গেছে, দেশের মানুষ একবারে অসহায়, অসহায় একমাত্র আল্লাহ ছাড়া কোনো গতি নাই। ছাত্রছাত্রী সকলের যে অবস্থা আর যে অবস্থা দেখা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া কোনো ইয়ে নাই। তো ফেরাউন যখন মারা গেছিল, নমরুদ যখন একটা মশা দিয়ে আল্লাহ নমরুদরে মারছিল, ইনশাআল্লাহ এই নমরুদরে, এই নমরুদর বেশি সময় নাই, ইনশাআল্লাহ অতি নিকটে আছে। তবে আমরা তো আমরা তো আছি প্রবাসে, যারা দেশও আছে এরার জানে কোন অবস্থার মাঝে যুদ্ধ, সরাসরি যুদ্ধ চলে এখন। এখন আর কিতা, এখন আন্দোলন না, এখন সরাসরি যুদ্ধ চলে, এখন সরাসরি যুদ্ধ, মাঠে যুদ্ধ চলে। এখন পর্যায়ে দেওয়া যায় ইসরায়েল আর বাংলা, ইসরায়েলে আর ফিলিস্তিনে যারা যুদ্ধ চলে, সেম যুদ্ধ চলে। এখন সে আওয়ামী লীগ আর হইলে বাংলাদেশ, আওয়ামী লীগ আর বাংলাদেশের জনগণ, ছাত্র সবাই যুদ্ধ চলে, একমাত্র সারা মানুষের যুদ্ধ চলে, এছাড়া কোনো পথ নাই। তো মানুষ আমরা অসহায় হয়ে গেছি এখন, একবারে ফিট দেয়ালর ঠেকে গেছে। এত অবস্থা করে পনেরোটা বছর ধরিয়া মানুষ মারতে মারতে, খুন করতে করতে, গায়েব করতে করতে, এখন কিন্তু সংলাপ বয় আর যদি সংলাপ করে তে যারা যারা আছিল তারা রে প্রতি রাত্রে আইয়া তারা গুম করে লব, গায়েব করে লব, কিন্তু কেউ মারিয়া ফেলাইব, কিন্তু কেউ কোনো মারি ফেলো, কেউ কোনটা কইতে পারত না। তো যে যেখানে দেখবা লাইভটা সবাইকে স্বাগতম জানাই, আর ভালো থাকবা সবাই। সালাম আলাইকুম।